অধ্যক্ষ জালালুদ্দীন আল-কাদেরী উনি যুগের শ্রেষ্ঠ শুধু আলেমই ছিলেন না, উনি ছাত্রসেনা নয়, সমস্ত সংগঠন এবং যে কোনো সংগঠনই সকল সংগঠনের জন্যই উনি ছিলেন মডেল, আদর্শ।
আল্লামা জালালুদ্দীন আল-কাদেরী রহমতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন প্রখ্যাত আলেমে দ্বীন নয় শুধু, আমরা যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম জাতীয় সংগঠনের পূর্ণাঙ্গ কমিটি করি বাংলা ইসলামী ফ্রন্ট, সে বাংলা ইসলামী ফ্রন্টের উনি প্রথম প্রেসিডিয়াম সদস্য নির্বাচিত হন।
আসলে আল্লামা জালালুদ্দীন আল-কাদেরী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক হিসাবে ওনার কোনো তুলনা হয় না। আমরা দেখেছি জামিয়াতে, যখন আমরা জামিয়াতে, আমি আলেম থেকে কামিল ফিকা পর্যন্ত জামিয়াতে পড়েছি, হুজুর যেদিন না থাকতেন সেদিন জামিয়া জামিয়া থাকতো না।
আল্লামা জালালুদ্দীন আল-কাদেরী রহমতুল্লাহ আলাইহির স্থান পূরণ হওয়ার নয়, সে পূরণ হওয়ার চিন্তা করাটাই আমাদের জন্য ভুল হবে, বরং তার বিদায়ের যে শোক, এই শোককে শক্তিতে পরিণত করে তার রেখে যাওয়া আদর্শকে আমরা ধারণ করে সেটা বাস্তবায়নের জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে।
আল্লামা জালালুদ্দীন আল-কাদেরী সাহেব তিনি এই উপমহাদেশে একজন বিশেষজ্ঞ বিজ্ঞ আলেম ছিলেন। ওনার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ আছে।
চিটাগাঙ্গের খতিব সাহেব জালালুদ্দীন আল-কাদেরী সাহেব খুবই অসুস্থ। আমি খুব বিব্রত বোধ করছি। কেন? কোথাও কোনো আইসিইউ হার্ট অ্যাটাক করছে এমনভাবে যে ওনার হার্ট বন্ধ হয়ে গেছে, চিকিৎসার কোনো ব্যবস্থা পাচ্ছি না।
উপস্থিত হয়েছেন ইসলামিক ফাউন্ডেশনের মাননীয় মহাপরিচালক আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব শামীম মোহাম্মদ আফজল সাহেব। সম্মানিত সুধী, আরো।
أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الآخرة وقنا عذاب يوم القيامة وقنا عذاب سكرة الموت يا حي يا قيوم يا ذا الجلال والإكرام يا رب.